কলকাতার কালীপুজোর রাত এবারও বাজির তাণ্ডবের কারণে একেবারেই চাঞ্চল্যকর। শহরের বিভিন্ন অংশে হাইকোর্ট ও পুলিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে বাজি ফাটানো হয়েছে। সল্টলেক, হাওড়া, বালিগঞ্জ, বেলুড়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সর্বত্রই শহর জুড়ে বাজির দাপটে ভরে উঠেছে। সাধারণ মানুষ, শিশু ও পশু পাখিরাও আতঙ্কিত। শহরের আবাসিক এলাকায় রাত 10টার পর শব্দের মাত্রা প্রায় 80 ডেসিবেলে পৌঁছে গিয়েছে। আইন অনুসারে সাধারণ আবাসিক এলাকায় শব্দের সীমা রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত 45 ডেসিবেল এবং সাইলেন্স জোনে 40 ডেসিবেল হওয়া উচিত। কিন্তু কালীপুজোর রাতে এই নিয়ম মানা হয়নি। দূষণের মাত্রা বৃদ্ধি পাওয়ায় শহরের বাতাসে ধোঁয়া জমে যাচ্ছে, যা শ্বাসকষ্ট, হাঁপানি ও কাশি, ফুসফুসের অন্যান্য রোগের ঝুঁকিও বাড়িয়ে দিচ্ছে। বিশেষ করে বয়স্ক ও শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্তদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। দূষণের মাত্রা শুধু আবাসিক এলাকায় নয়, বেলুড়, বালিগঞ্জ সহ শহরের বিভিন্ন অংশে খুব খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছে। বাতাসে জমে থাকা বাজির ধোঁয়া দূষণকে আরও বাড়িয়ে দিয়েছে। প্রতিযোগিতার মতো বাজি ফাটানো এবং দীর্ঘ সময় বাজির তাণ্ডবে শহরের পরিবেশকে বিপজ্জনক করে তুলেছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে বটে। ধর্মতলায় বিশেষ অভিযান চালিয়ে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা বহু নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করেছে। তল্লাশিতে শেল, চকলেট, বোমাসহ অন্যান্য নিষিদ্ধ বাজি পাওয়া গিয়েছে। কয়েকজনকে আটকও করা হয়েছে। দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের কাছে রাত 9:30 পর্যন্ত বাজি সংক্রান্ত প্রায় 17টি অভিযোগ জমা পড়েছে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা আগেই জানিয়েছিলেন, যারা শব্দবাজি ফাটাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে উৎসবের রাতগুলো এই নির্দেশ কার্যকর হয়নি। শহরের বিভিন্ন অংশে বাজি ফাটানোর তাণ্ডবে ও বাতাসে ধোঁয়া মানুষের স্বাস্থ্য ও পরিবেশের জন্য উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, দীর্ঘ মেয়াদে এই ধরনের দূষণ শ্বাসনালী ও ফুসফুসের সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। তাই কেবল উৎসবের আনন্দে মেতে ওঠা নয়, স্বাস্থ্য ও পরিবেশের নিরাপত্তার কথা গুরুত্ব দেওয়া প্রয়োজন।